অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ দশ বছরের জল্পনার অবসান, দীর্ঘ আইনি লড়াইয়ের পর সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি সমাপ্ত হলো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ প্রায় পঁচিশতম শুনানি ছিল। প্রায় তিন বছর ধরে সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা। তবে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ কিন্তু রাজ্য আর ডিএ মামলাকে পিছোতে পারল না। আজ বকেয়া ডিএ মামলার শুনানি সমাপ্ত। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বেগ বেগ আপডেট। সুপ্রিম কোর্টের সামনে থেকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আইনজীবী সহ ভাস্কর বাবু দিলেন বড় খবর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। কি হতে চলেছে, বকেয়া ডিএ মামলার রায়দান কবে, আজ কি রায়দান হবে নাকি অপেক্ষা করতে হবে? অবশেষে ভাস্কর বাবু যা আপডেট দিলেন তাতেই কিন্তু নতুন করে সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিরাট আশার সঞ্চার হলো। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী তাকিয়েছিলেন এই বকেয়া ডিএ মামলার দিকে। বকেয়া ডিএ মামলা আটকাতে রাজ্য দীর্ঘ চেষ্টা করেছে, প্রতি বাষট্টি পাতার একটা হলফনামা জমা দিয়েছে, যেখানে একাধিক রাজ্যের তথ্য তুলে ধরা হয়েছে। সেই তথ্য দিয়ে রাজ্য সুপ্রিম কোর্টকে বোঝাতে চেষ্টা করেছে AICPI দিয়ে, AICPI অনুযায়ী ডিএ দেওয়া রাজ্যের পক্ষে সম্ভব নয় এবং রাজ্য এটা মানতে বাধ্য নয়। কেন্দ্র কেন্দ্রের নিয়মে চলবে, কেন্দ্রের এবং রাজ্যের আর্থিক পরিকাঠামো সম্পূর্ণ আলাদা। তার সাথে এই রাজ্যের সরকারি কর্মচারীদের কোনো দায় নেই, সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবি করতে পারে না, এমনই কিন্তু দাবি করেছিল রাজ্য। কিন্তু রাজ্যের দাবি ধোপে টিকল না। বড় জয় সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। প্রায় দশ লক্ষ সরকারি কর্মচারী এবার কিন্তু ডিএ পেতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টের সামনে থেকে ভাস্কর বাবু অবশেষে দিলেন বড় আপডেট এবং রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ঠিক কি জানালেন ভাস্কর বাবু, আর সুপ্রিম কোর্টে ঠিক কি হলো এবং AICPI মেনে ডিএ মেটান, এটাই ছিল আজ সুপ্রিম কোর্টের বিচারপতিদের মূল বক্তব্য। AICPI মেনে ডিএ মেটাতেই হবে, কোনো রেয়াত করা হবে না। শুধুমাত্র রোপা দু হাজার নয় নয়, আগামী দিনে যে সমস্ত রোপা আসবে, রোপা দু হাজার উনিশেও AICPI মেনেই কিন্তু ডিএ মেটাতে হবে এরপর থেকে রাজ্যকে। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এই ডিএর অর্ডার কিন্তু কার্যকর হবে গোটা দেশ, গোটা দেশ কিন্তু তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে। শুনুন বন্ধুরা, ভাস্কর বাবু সুপ্রিম কোর্টের সামনে থেকে ঠিক কি জানালেন।
মন থেকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে লাইভে আপনাদের সকলকে স্বাগত।
এবং এখানে আছে অভিজিৎ উপাধ্যায়, আমাদের আইনি টিমের সদস্য। অবশেষে আজকে আমাদের শুনানি শেষ হলো এবং আরো দু সপ্তাহ মানে তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। দু সপ্তাহের মধ্যে সরকার পক্ষের যে হলফনামা সেটা জমা পড়বে, লিখিত নোট অফ সাবমিশন। তারপরে এক সপ্তাহের মধ্যে আমাদের পক্ষ থেকে যে তার রিজয়েন্ডার সেটা দেওয়া হবে এবং তারপরে রায় ঘোষণা হবে। দুটো শুনানি শোনার পরে এটুকু বলতে পারি যে এই মামলায় আমরা জিতবো। আমি পরে আবার আসছি, বিক্রম বলুক, তারপরে আমাদের অভিজিৎ বলবে।
আজকে আমাদের লাস্টে একটা ক্লারিফিকেশন দরকার ছিল, যেটা স্টেটের তরফ থেকে তোলা হয়েছিল যে দু হাজার নয় রোপাতে কোথাও বলেনি ফিউচার এন্টাইটেলমেন্টের জন্য, এবং সেটা ক্ল্যারিফাই করা হয়েছে entitlement of dearness allowance comes from the service rules and not from the clarificatory memorandum. সেটা আমরা ক্ল্যারিফাই করতে পেরেছি যে সুপ্রিম কোর্টের কাছে। এবং এক্সিস্টিং ইমলিউমেন্টসে যখন AICPI ঢুকিয়ে সেটাকে স্যালারি ফিক্স করা হলো, তার মানে এআইসিপিআইটাকে মেনে নেওয়া হলো, তাই জন্য AICPI যেরকম বাড়বে সেই অনুযায়ী দিতে হবে। এটা আমরা সুপ্রিম কোর্টের কাছে জানিয়েছি। তারপরে রিটেন নোটস লিখিতভাবে জমা দিতে বলেছে, দু সপ্তাহ এক সপ্তাহ, তারপরে ফাইনালি যবে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেবে, আমাদের তার জন্য অপেক্ষায় থাকতে হবে।
Today, Supreme Court has reserved its judgment on this matter and directed the state to file a written submission within a week, and after that we have to file the rejoinder on that. From our side, Senior Advocate Gopal Subramaniam, Senior Advocate Nachiketa Joshi, C S Bikram sir and I, along with other advocates, appeared in this matter and we have made our submission, and we are hopeful that judgment will come, our, come in our favor.
আবার আমি এলাম। এই মামলাতে কর্মচারীরা যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়িয়েছেন তার জন্য সকলকে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে আট তারিখ পর্যন্ত গোপাল সুব্রমণিয়াম স্যার ছিলেন না, কিন্তু আজকে ওনার চেম্বার জুনিয়র অনলাইনে উপস্থিত ছিলেন। আমাদের যে রিটেন নোট অফ সাবমিশন জমা পড়বে যেটা রেডি হয়েছে সেটাও যেমন গোপাল স্যার নিজে তৈরি করেছেন, এরপরেও আমাদের কর্মচারীদের পক্ষ থেকে যেটা পড়বে সেটা আমরা গোপাল স্যারকে দিয়েই করাবো। আমরা আশা করেছিলাম যে পরবর্তী ক্ষেত্রে হয়তো একটা গোপাল স্যারের জন্য আমরা সময় নেব, কিন্তু আজকে যারা ডিটারমাইন্ড ছিলেন যে আজকেই শুনানি কনক্লুড করা হবে সেই অনুযায়ী হয়েছে। আমাদের পক্ষ থেকে আজকে নচিকেতা যোশীজি মানে আমাদের আমাদের পক্ষে বক্তব্য রেখেছেন এবং আমাদের যে পয়েন্টটা ছিল, যে মেন যে পয়েন্টটা তুলেছিলেন সরকার পক্ষের থেকে শ্যাম দেওয়ানজি, যে আমাদের ডিএর যে অধিকার সেটা হচ্ছে যে ক্লারিফিকেটরি নোট যেগুলো দিয়ে ডিএ দেওয়া হয়েছিল টাইম টু টাইম, সেখান থেকে আসছে, রোপা দু হাজার উনিশের নয় থেকে আসছে না, সেটাকে আমরা খণ্ডন করেছি এবং আমরা আরো স্ট্রং পয়েন্ট উত্থাপন করেছি। সেটা হলো যে আমাদের ডিএর যে অধিকার, সেই অধিকারটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে। ডাব্লিউবিএসআর নাইন মানে যে আছে সেখানেই আমাদের লেখা আছে আমাদের সার্ভিস রুলের মধ্যে যে ডিএটা হচ্ছে অধিকারের মধ্যে পড়ে এবং সেটা আমাদের বেতনের অংশ। সুতরাং এই যে পয়েন্টটা, সেই পয়েন্টটা আমরা উত্থাপন করেছি এবং এই পয়েন্টের মধ্যে দিয়ে আরো একটা বিষয় পরিষ্কার হলো যে আমাদের সার্ভিস রুলের মধ্যেই যখন ডিএর কথাটা আছে এবং AICPI মেনেই দিতে হবে সেটা, তাহলে এটাও খুব পরিষ্কার যে এই অধিকারটা শুধুমাত্র রূপা দু হাজার নয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, রূপা দু হাজার উনিশেও সেটা মানে ক্যারি ফরওয়ার্ড হবে। রূপা দু হাজার উনিশে আমরা দেখেছি যে সেখানে সরকার পক্ষ ডিএর কথাটাকেই তুলে দিয়েছে পে কমিশনের চেয়ারম্যানকে দিয়ে। সেটাকে যদি আমরা ভবিষ্যতে চ্যালেঞ্জ করি, তাহলে এই যে সার্ভিস রুলের মধ্যে ডিয়ারনেস অ্যালাউন্সের কথাটা থাকাটা, সেটা আমাদের ক্ষেত্রে একটা খুব স্ট্রং পয়েন্ট তৈরি করবে এবং সেই মামলাটা আমরা জিতবো। এবং পরিশেষে বলি যে দীর্ঘ লড়াই বিভিন্ন কর্মচারী পক্ষ লড়েছেন ঐক্যবদ্ধভাবে, আমরা যুক্ত হয়েছিলাম এই মামলাকে দ্রুত শুনানি করিয়ে শেষ করার প্রচেষ্টায়, সেই প্রচেষ্টা সফল হয়েছে। আজকে মামলা শুনানি সমাপ্ত হয়েছে, আর ডেট নেওয়ার বিষয় নেই। এই মামলায় আমরা জিতবো, রায় যখনই ঘোষণা হোক মামলায় আমরা জিতবো, শুধু এটুকুই বললাম। ভালো থাকবেন সকলে, সাথে থাকুন পরবর্তী লড়াইয়ের জন্য।
অর্থাৎ আর মাত্র কয়েকটা সপ্তাহের অপেক্ষা, পুজোর আগেই কিন্তু বড়সড় সুখবর পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ডিএ মামলার শুনানি শেষ, আর তারিখ পিছনোর কোনো গল্প নেই। রাজ্যকে রাজ্যের অবস্থান স্পষ্ট করতে হবে দু সপ্তাহের মধ্যে, তারপর পরে কিন্তু ডিএ মামলার বড় রায়দান পুজোর আগে কিংবা দেওয়ালির ঠিক আগে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড়সড় সুখবর আসতে চলেছে। রাজ্যের কোষাগার থেকে বিয়াল্লিশ হাজার কোটি টাকার ধাক্কা কিন্তু এবার খেতে হবে রাজ্যকে, কারণ পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া ডিএ দু হাজার আট থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত কর্মরত সকল সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের সংখ্যা মিলিয়ে মোট প্রায় দশ লক্ষেরও বেশি কর্মচারীকে এই বকেয়া ডিএর হান্ড্রেড পার্সেন্ট মেটাতে হবে। বন্ধুরা, কি বলবেন, কি আশা করেন সুপ্রিম কোর্ট অবশেষে ডিএ মামলার নিষ্পত্তি করলো? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কবে রায় দেয় সুপ্রিম কোর্ট, রাজ্য তাদের হলফনামায় কি জানায় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।